আজকে বানালাম রুই মাছ ভাপা। ভীষণই সুন্দর খেতে হয়েছিল, আর গরম ভাতের সাথে এরকম মাছ ভাপা হলে আর কিছু প্রয়োজন নেই। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক টুকরো পাতিলেবু। এই পাতিলেবুর রসটা দিয়ে মাছটা মেখে রাখলে মাছের যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। তার আগে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এখন সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। এই লেবুর রস, নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে মাছের মধ্যে খুব ভালো মতো নুনটা মিশে যাবে। আর এখানে মশলা করার জন্য নিয়েছি কালো সর্ষে হাফ চামচের মতো, আর সাদা সর্ষে হাফ চামচ মতো, আর নিয়েছি পোস্ত 1 চামচ। ভালো করে এটা পেস্ট মিহিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছিলাম টক দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে 2 চামচের মতো টক দই এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেব। আর এই টিফিন কৌটোর মধ্যেই আমি রান্নাটা বানাবো, তাই এইটার মধ্যে একসাথে মেখে নিচ্ছি। এখানে যেই সর্ষে পোস্তটাকে পেস্ট করে রেখেছিলাম তার থেকে আমি 2 চামচের মতো নিয়ে নেব। যেহেতু এতটা পরিমাণ লাগবে না, তাই 2 চামচের মতো সর্ষে পোস্ত নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর এখানে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে খেতে। এবার ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিচ্ছি দেখো পরিমাণ মতো নুন। এখন ভালো করে মিশিয়ে নেব। যেই বাটিটার মধ্যে টক দইটা ফেটিয়েছিলাম সেটাই একটু সামান্য জল দিয়ে বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এখানে আর কোনো জল আমি দেবো না। এবার ভালো করে দেখো মশলাটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিয়ে এই যে আগে থেকে যে আমি মাছটাকে মেখে রেখেছিলাম, প্রায় 15 মিনিটের মতো মাছটা ঢাকা দেওয়া ছিল। এবার দেখো মাছটাকে আমি সরাসরি টিফিন কৌটোর মধ্যেই দিয়ে দেবো। এক পাশটাকে দিয়ে এভাবে আরেক পাশটাকে পাল্টে নিচ্ছি। তাহলে কি হবে, মাছের দুপাশটাই ভালো মতো মশলাটাকে লাগবে। এখন মাছগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা। এবার দেখো উপর থেকে এই কাঁচা লঙ্কাগুলোকে আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ, এতে করেই এই মাছ ভাপাটা খেতে দারুণ লাগে। এবার উপর থেকে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল।
তেল দিয়ে নিয়ে টিফিন কৌটো ঢাকনাটাকে লাগিয়ে এটাকে আমি ভাপিয়ে রান্না করব। খুব চটজলদি হয়ে যায়। 15 মিনিটের মতো আমি মাঝারি আঁচে এই টিফিন কৌটোটাকে বসিয়ে রাখবো। খুব তাড়াতাড়ি যেমন হয়েও যায় আর রান্নাটা খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দেখো মুখটাকে বন্ধ করে দিলাম। অন্যদিকে গ্যাসের চুলায় আগের থেকে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যেতেই জলের মধ্যে এই টিফিন কৌটোটাকে দিয়ে দিলাম। এবার উপর থেকে একটা নোড়া এভাবে আমি দিয়ে দিচ্ছি যাতে করে টিফিন কৌটোটা ভালো মতো সেট হয়ে বসে থাকে। আর উপর থেকে একটা গামলা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দিলাম যাতে ভাপটা না বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম মাঝারি আছে। জলটা দেখো কতটা শুকিয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো মাছটা ঠিক এরকম হয়েছে দেখতে, খেতে তো দারুণ হয়েছিল। তো আজকের মতো রান্না এ পর্যন্তই। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছ ভাপা।